ওনাদের জন্য চিন্তা করলে আমাদের এটা মাইনা নিতে।
আপনি একটু বলেন আপনার বাবাকে আপনি ভালোবাসেন।
আব্বু, আমি অনেক অনেক ভালোবাসি।
আমরা সবাই আব্বুর অনেক ভালোবাসি।
সবার চোখে পানি।
যেটা চাইছি তখনই সব নিজের একদম নিঃস্ব করে শেষ করে দিয়েছে সব।
ওনাদের জন্য চিন্তা করলে আমাদের এটা মাইনা নিতে হবে।
এই তো সবাই এক্সাইটেড, আমিও খুব এক্সাইটেড শপিং করার জন্য।
অনেক অনেক শপিং দেখতে পাচ্ছি সবার হাতে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মন ভরে করা হয়েছে।
কত টাকার শপিং করেছেন?
অ্যাভারেজলি আলহামদুলিল্লাহ ভালো, 20,000-এর মতো হয়েছে। বাজেট আব্বু ডিসাইড করেছে, তো 20,000 25,000-এর মধ্যেই ছিল। তো সবার মিলে ফুল ফ্যামিলি সবাই আসছি, শুধু বড় বোন বাদে, বড় বোনের বিয়ে হয়ে গেছে, সবাই আসছে একসাথে। আব্বু নিজের জামা কখনো আগে কেনে না, আগে আমারটা, তারপর আমার বড় ভাই বোনেরটা, তারপর আম্মুটা, তারপর যদি টাকা বাঁচে তাহলে আব্বু নিজেরটা করে। আমরা অলওয়েজ চেষ্টা করি আব্বুর জন্য একটা ছোটখাটো গিফট আগে থেকে রেখে দেওয়ার জন্য, কারণ আব্বু নিজে থেকে কখনো কিছু কিনে না, তাই আমরা আগে থেকে আব্বুর জন্য ছোট্ট একটা খাটো গিফট কিনে রেখে দেই যাতে পরবর্তীতে আব্বুকে দেওয়া যায়।
ভালো, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
জি।
আপনার চোখে পানি কেন?
হ্যাঁ, মেয়ের কথা শুনে।
কথা শুনে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি পরিবার সবার জন্য শপিং করলেন, বাট আপনি সবার পরে কিনলেন, মানে কেন?
এটা একটা আনন্দ, এটা একটা সুখ। সবারটা ম্যানেজ করে তারপরে যদি একটা কিনি তাহলে আর কি আমার ভালো লাগে। এটাই আমার প্রতি বছরই একটা আমার একটা আকাঙ্ক্ষা। সবারটা দিলে আমার একটা শান্তি, সুখ, যে সবারটা কেনাকাটা হয়েছে, আমি নিজে যা নিচ্ছি এটাই আলহামদুলিল্লাহ।
একটা সময় তো ছিল যখন ঈদ মানে আমরা চিন্তা করতাম যে নতুন কাপড় থাকবে, জামা কাপড় থাকবে, একটা অন্যরকম আনন্দ। এই যে বাবাদের জীবন থেকে এই জিনিসটা চলে যাওয়া, এটা কবে থেকে শুরু হলো আপনার জীবনে?
এখন ছেলে মেয়ে বড় হয়েছে, এখন ওনাদের একটা ভবিষ্যৎ আছে, ওনাদের জন্য চিন্তা করলে আমাদের এটা মাইনা নিতে হবে, এটাই আমাদের মাইনা নেওয়া উচিত।
আপনার মেয়ে তো অঝোর ধারায় কান্না করতেছে। আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি একটু পাশে আসবেন, আঙ্কেল, একটু পাশে আসবেন। আপনি বলেছেন যে আপনি এখন পর্যন্ত আপনার বাবাকে কখনো বলতে পারেন না যে আপনি আপনার বাবাকে ভালোবাসেন। আমরা চাইবো আজকে অন রেকর্ডে আপনি আপনার বাবাকে বলবেন যে আপনি আপনার বাবাকে ভালোবাসেন। আঙ্কেল, আপনি একটু ধরবেন আপনার মেয়েটাকে। আপনি একটু বলেন আপনার বাবাকে আপনি ভালোবাসেন।
আব্বু, আমি অনেক অনেক ভালোবাসি।
আমরা সবাই আব্বুর অনেক ভালোবাসি।
সবার চোখে পানি। আপনি একটু আসবেন এদিকে।